পড়া অগোছালো মনে হয়, অনেক বেশি কনফিউজ থাকি, মনে হয় অনেক পড়বো কিন্তু আসলে পড়তে পারি না। এটা সলভ করার জন্য, তোমার এই উইকনেস বা প্রবলেম সলভ করার জন্য যা যা করা দরকার তোমার ব্রেনই তোমাকে ওইদিকে ঠেলে দিবে। পড়াশোনার ক্ষেত্রে কনসিস্টেন্ট থাকতে পারবা। তোমার ওই 2 দিন পরে 7 দিন হারায় যায়, 2 দিন পরে আর পড়া হয় না, এই প্রবলেমটা আর থাকবে না। কেন আমি বলি, আমরা কিছুদিন আগে একটা ফ্রি লাইভ সেশনের আয়োজন করি মেন্টরশিপে, যেটাতে তোমরা অনেকেই পার্টিসিপেট করতে চেয়েছো, বাট আসলে অনেকেই পার্টিসিপেট করতে পারোনি। তো যারা আসলে ওই লাইভটাতে ছিলে না, ওইটার রেকর্ডিংটা আমি রেকর্ডিং এর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা কাইন্ডলি দেখে নিও। তো ওই লাইভ সেশনের আগে আমি আমার মেন্টরশিপের স্টুডেন্টদেরকে বলি, তোমরা আসলে লাইভ সেশনে আমার কাছে কি কি জানতে চাও বা কি কি সম্পর্কে তোমাদের গাইডলাইন দরকার আমাকে একটু জানাও। তার মধ্যে আমাদের একজন স্টুডেন্ট ইফাজ এবং তৌফিক, ওদের দুজনের প্রবলেম আমি একটু বলি তোমাদেরকে। একজন আমাকে বলে যে ভাই পড়ার সময় কোত্থেকে স্টার্ট করব বুঝতে পারি না, অনেক অগোছালো পড়াশোনা এবং পরীক্ষা নিয়ে আসলে কোনো সিরিয়াসনেস কাজ করতেছে না যে পরীক্ষা সামনে পড়তে হবে, এবং ওর রিভিশন কখন দিবে কিভাবে দিবে এটাও বুঝতে পারে না, কোত্থেকে দিবে সেটাও বুঝতে পারে না। তৌফিক আমাকে বলে যে ভাই আমার মনে হয় রাতের বেলা যে পরের দিন সকাল থেকে ফাটায় পড়বো, বাট ফাটায় আর পড়তে পারি না। আবার ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমি প্রিটি শিওর তোমাদের অনেকের প্রবলেম যে 2 দিন পড়ি এরপরে 7 দিন খবর থাকে না, আবার 2 দিন পড়ি এরপরে 5 দিন খবর থাকে না। তো এই যে পড়াশোনায় কোনো কনসিস্টেন্সি নাই, এটার জন্য আমাদের আসলে করণীয় কি? তো এটার সলিউশন আমি ওদেরকে দিই SWOT analysis মাধ্যমে। SWOT analysis কি সেটাকে তোমাদেরকে বুঝাই। তো আমি আমাদের মেন্টরশিপের পোলাপাইনরও কিছুদিন আগে SWOT analysis করতে দেই, কিভাবে করতে দেই সেটার রেকর্ডিংও আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, সেটাও দেখে নিও যে ওদেরকে কিভাবে বলছিলাম, ভিডিওতেও তোমাদেরকে বলে দিচ্ছি। SWOT analysis হচ্ছে গিয়ে তুমি তোমার স্ট্রেংথ উইকনেস একটা খাতায় লিখবা, এই স্ট্রেংথের কারণে তোমার অপরচুনিটি কি কি থাকতে পারে সেটা লিখবা, এই উইকনেসের কারণে তোমার থ্রেট কি কি থাকতে পারে সেটা লিখবা। আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, তুমি এরকম একটা খাতা নিবা যেখানে হচ্ছে গিয়ে তোমার এই SWOT analysis strength, তোমার যা যা স্ট্রেংথ আছে, তোমার ধরো তোমার হাতের লেখা সুন্দর, তুমি টাইমলি লেখা শেষ করতে পারো, তোমার গ্রুপিয়াল সাবজেক্টের হচ্ছে গিয়ে সিলেবাস শেষ, এগুলো তুমি সুন্দর করে এখানে লিখে ফেলবা। চাইলে তুমি চ্যাপ্টার ওয়াইজও লিখতে পারো, মানে সাবজেক্ট ওয়াইজও লিখতে পারো যে আমি এই সাবজেক্টের এই এই চ্যাপ্টার ভালো পারি, এই এই সাবজেক্টের এই চ্যাপ্টার ভালো পারি, এইভাবেও লিখতে পারো, ডিপেন্ড করে, বা ইন জেনারেল লিখতে পারো। ইন জেনারেল বলতে আমি বুঝাচ্ছি ওই যে হাতের লেখা সুন্দর, টাইমলি লেখা শেষ করতে পারি, গ্রুপিয়াল সাবজেক্টের সিলেবাস শেষ, এই জিনিসগুলো। তারপরে পরের পেজে, অনেকের ক্ষেত্রে এটা 2-3 পেজও লাগতে পারে, তুমি লিখবা অপরচুনিটি। তোমার এই স্ট্রেংথের কারণে তোমার অপরচুনিটি আসলে কি কি হতে পারে সেটা তুমি লিখে ফেলবে। যে ধরো আমার টাইমলি লেখা শেষ হয়, তার মানে আমি জেনারেল সাবজেক্ট আসলে 90+ পাওয়ার পসিবিলিটিস আছে বা A+ পাওয়ার পসিবিলিটিস আছে, সেক্ষেত্রে আমার টোটাল নাম্বার হেলদি হবে, সেক্ষেত্রে আমি ভালো কলেজ পাইতে পারবো। এই ক্ষেত্রে আবার সেম ভাবে তুমি গ্রুপিয়াল সাবজেক্টটাও এভাবে লিখতে পারো। তুমি মনে করো যে তোমার একটা স্ট্রং পয়েন্ট, তুমি ভালো MCQ পারো, তাহলে এই ক্ষেত্রে তোমার total number subject wise healthy হবে, এটা একটা অপরচুনিটি, এখানে লিখে ফেলবা। এবার আসো তোমার উইকনেস, তুমি টাইমলি লেখা শেষ করতে পারো না, তোমার MCQ হচ্ছে গিয়ে MCQতে ভালো মার্কস পাও না, তোমার হাতের লেখা স্লো, হাতের লেখা খারাপ, এগুলার কারণে, এই উইকনেসগুলোর কারণে তোমার থ্রেট কি কি হইতে পারে সেটাও তুমি অপর একটা পেজে লিখে ফেলবা।
এটা করলে যেটা হবে, এই যে তুমি খাতায় প্রবলেমটা লিখতেছো, এটা একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। এটা যখন তুমি খাতায় লিখতেছো, এটা ওয়ান কাইন্ড অফ জার্নালিং এর মতো হয়ে যাবে, যার কারণে তোমার এই প্রবলেমটা একটা ডিরেকশন পাবে, একটা ক্ল্যারিফিকেশন পাবে। তুমি নিজে এই যে থাকো না যে পড়া অগোছালো মনে হয়, অনেক বেশি কনফিউজ থাকি, মনে হয় অনেক পড়বো কিন্তু আসলে পড়তে পারি না, তুমি যখন এটা খাতায় লিখে ফেলবা, এটা যেহেতু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, এটা তোমার সাবকনশিয়াস মাইন্ডে যাবে। এবং তুমি যখন এটা খাতায় লিখে ফেলবা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তখন এটা তোমার ব্রেইন এটাকে সিরিয়াসলি নিবে। সোজা কথায় তোমার স্ট্রেংথ এবং উইকনেস সম্পর্কে একটা ক্ল্যারিফিকেশন থাকবে, এই ক্ল্যারিফিকেশনসটাই তুমি পাবা। তোমার যখন এরকম উইকনেস বা স্ট্রেংথ নিয়ে তোমার ক্ল্যারিফিকেশন থাকবে, তখন সেকেন্ড বেনিফিটটা এখানে আসে, সেটা হচ্ছে গিয়ে এটা তোমার র্যাশকে অ্যাক্টিভেট করে দিবে। র্যাশ হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। আমরা ওই লাইভ সেশন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এটা একটু যদি সংক্ষেপে বুঝাইতে চাই, ধরো তোমার কাছে আমি অনেক কালারের আপেল রাখলেও তুমি আসলে লাল আপেলটাই খাবা। কেন? বাংলাদেশে আমরা এই কালারের আপেলটাই বেশি খাই, এটাই চিনে। ধরো তোমার নাম হচ্ছে গিয়ে আব্দুল, এখন অনেক ভিড়ের মধ্যে কেউ যদি মফিজ ডাকে তুমি কিন্তু তাকাবা না কারো দিকে, কেউ যদি হচ্ছে গিয়ে সাদমান ডাকে তুমি কিন্তু তাকাবা না, কিন্তু কেউ যদি আব্দুল ডাকে তখন তুমি তাকাবে, এটা কি আমাকে ডাকলো কেন? Because তোমার ব্রেনে এটা দেওয়া ছিল যে তোমার নাম আব্দুল, তুমি আব্দুল ডাকে আসলে সাড়া দাও। সেম ভাবে তুমি যখন তোমার এই উইকনেস গুলো লিখে ফেলবা, তোমার ব্রেন জানে তোমার কোন জায়গায় উইকনেস আছে। ধরো তুমি ম্যাথ এমসিকিউতে উইক বা ম্যাথে উইক, ম্যাথে ফেল করো, ম্যাথ ফুল নাম্বার অ্যান্সার করতে পারো না, তখন তুমি দেখবা যে মার্কেটে যারা হচ্ছে বা ইউটিউব চ্যানেলে বা যেখানেই ভালো ম্যাথ পড়ান যিনি, তুমি অটোমেটিক্যালি তাকে খুঁজতে থাকবা বা তার সন্ধান বলে তুমি তার কোর্স কিনে ফেলবা বা তার দিকেই যাবা। বা তোমাকে কেউ ভালোভাবে গাইডলাইন করতে পারে না বা কেউ ভালো গাইডলাইন দিতে পারে, তুমি তার সন্ধান অটোমেটিক্যালি চলে যাবা। তো রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম আসলে সংক্ষেপে ভাই এটাই বুঝাইতে পারি তোমাকে। সো তোমার এই ক্লারিফিকেশনটা থাকলে, তোমার র্যাশ অ্যাক্টিভেট থাকলে এটা অটোমেটিক্যালি তোমাকে সলভিং এর দিকে নিয়ে যাবে। এটা সলভ করার জন্য, তোমার এই উইকনেস বা প্রবলেম সলভ করার জন্য যা যা করা দরকার তোমার ব্রেনই তোমাকে ওইদিকে ঠেলে দিবে। সো এটা হচ্ছে র্যাশ যেটা তোমাকে অ্যাক্টিভেট করে দিবে। 3 নাম্বার যে বেনিফিটটা তুমি পাবা সেটা হচ্ছে এটা তোমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে এবং মোটিভেটেড করবে, একই সাথে এটা তোমাকে অনেক ভয়ও দেখাবে। এবং এই 3 নাম্বারটার কারণেই 4 নাম্বারটা তুমি হচ্ছে গিয়ে কনসিস্টেন্সি মেনটেন করতে পারবে, পড়াশোনার ক্ষেত্রে কনসিস্টেন্ট থাকতে পারবা। তোমার ওই 2 দিন পরে 7 দিন হারায় যাই, 2 দিন পরে আর পড়া হয় না, এই প্রবলেমটা আর থাকবে না। কেন আমি বলি, তুমি যখন এখানে স্ট্রেংথগুলো লিখে ফেলবে এবং তার এগেনস্টে যে অপরচুনিটিগুলো লিখবা যে আমার এখানে এই স্ট্রেংথ থাকার কারণে আমার এই অপরচুনিটি আছে, এটার কারণে তোমার আলাদাভাবে একটা মোটিভেশন কাজ করবে, একটা ইন্সপিরেশন কাজ করবে যে হ্যাঁ আমি আসলে এতদিন সবকিছু অগোছালো ছিল, কি পারি কি পারি না, কোনো কিছুই ক্লারিফিকেশন ছিল না, এখন এটা ডকুমেন্টেড, এটা খাতায় লেখা আছে, এটা ক্ল্যারিফাইড। এখন তোমার এই অপরচুনিটিগুলোর কারণে তোমার ব্রেইনও জানে তোমার স্ট্রং সাইড কোনটা, উইক সাইড কোনটা। ওই স্ট্রং সাইডের কারণে তুমি ইন্সপায়ার্ড থাকবা, ইন্সপিরেশন পাবা আরো ভালো পড়াশোনা করার জন্য।
আবার তোমার ওই উইকনেসের কারণে যে থ্রেটগুলো আছে, ওই থ্রেটের কারণে তুমি একটা ভয়ে থাকবা যে না, এটা তো হইতে দেওয়া যাবে না, আমার হাতের লেখা স্লো, আমি লেখা শেষ করতে পারি না, তার মানে জেনারেল সাবজেক্টে মানুষ ফুল অ্যান্সার করে A+ পায় না, আমি যদি লেখাই শেষ করতে না পারি আমি হয়তো জিপিএ 5 পাবো না, বা আমার হয়তো টোটাল নাম্বার আরো বেশি কমে যাবে। তখন তুমি এটাতে ভয়ে আরো দ্রুত লেখার চেষ্টা করবা বা আরো এটা সলভ যেটা সেটার দিকে তোমার ব্রেন তোমাকে নিয়ে যাবে। সেটা হতে পারে ছোট করে লিখবা উত্তর, মেইন কথা লিখবা। সেম তুমি তো এমসিকিউতে কম নাম্বার পাও, সেক্ষেত্রে তোমার ব্রেন তোমাকে বলবে যে র্যাশ অ্যাক্টিভেট হয়ে যাবে। কোনো একটা এমসিকিউ কোর্স যদি তুমি কিনতে চাও বা কারো কাছ থেকে যদি এমসিকিউ ভালো পড়ার এরকম টিচার খুঁজে পাও, তুমি অটোমেটিক্যালি তার কাছে যাবে, কারণ তোমার ব্রেন এখন তোমাকে ডিরেকশন দিয়ে দিবে। কেন? র্যাশ অ্যাক্টিভেট হওয়ার কারণে। আবার তুমি ভয়ে এটা যাবা কেন? ওই যে তোমার উইকনেসের কারণে থ্রেট কি কি সেটা সম্পর্কে তুমি জেনে যাবা। আর এমসিকিউতে উইকনেস আছে মানে এটা বারবার রিপিট হয়, আর সত্য কথা বারবারই আসলে শুনতে হয় আমাদের, কারণ এটাই সত্য। আমরা অ্যাসিড ক্ষার টেস্ট করার জন্য লিটমাস পেপার ইউজ করি, লিটমাস টেস্ট করি। সেম ভাবে তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা, তুমি কি বেসিকে ভালো নাকি দুর্বল, এটার একটা টেস্ট করার ওয়ে আছে। সেটা হচ্ছে তুমি এমসিকিউতে কেমন, তুমি কত টাইমলি এমসিকিউ সলভ করতে পারো, তুমি কত বুঝে এমসিকিউ সলভ করতে পারো, এটা দিয়েই তুমি বুঝে যাবা, বা কত ভালো এমসিকিউ সলভ করতে পারো, এটা দিয়ে তুমি বুঝে যাবা তোমার বেসিক আসলে দুর্বল নাকি স্ট্রং। সো তোমরা এই কাজটা যখন করবা, এই উইকনেসের কারণে, এই থ্রেটগুলোর কারণে তুমি হচ্ছে একটা ভয়ে থাকবা, ওই ভয়ের কারণে তুমি আরো বেশি মোটিভেটেড থাকবা এই প্রবলেমগুলো সলভ করার জন্য। 4 নাম্বার সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তুমি ইন্সপায়ার্ড অপরচুনিটির কারণে, যার কারণে তুমি আরো বেশি পড়াশোনা করবা, আবার ওই থ্রেটের কারণে তুমি ভয়ে থাকবা, তার কারণেও তুমি পড়াশোনা করবা যে না, এই থ্রেট তো আমার সাথে হতে দেওয়া যাবে না, আমি যদি এমসিকিউ কম পারি তার মানে আমার হচ্ছে গিয়ে টোটাল নাম্বার কম আসবে, সাবজেক্ট আমি A+ miss করবো, আমি ম্যাথে 100 পাবো না, আমার জেনারেল সাবজেক্টের নাম্বার কমে আসবে, আমি টোটাল নাম্বার কম থাকলে আমি ভালো কলেজ পাবো না, আবার কলেজ ভর্তি পরীক্ষাগুলোতে আসলে এমসিকিউ বেসড প্রশ্ন আসে, সেখানে যদি আমি এমসিকিউ না পারি, তো এই থ্রেটগুলোর কারণে তখন তুমি অটোমেটিক্যালি সলভ করবা। তো এই SWOT analysis করলে, তুমি যদি এই SWOT অ্যানালাইসিসটা করতে পারো এইভাবে, তাহলে হচ্ছে কি এটা তোমাকে অনেক ভালো মতো বেনিফিটেড দিবে। বাট এটা এত ইজি কাজ না। আমার মেন্টরশিপে পোলাপাইন আছে, নিজেদের অপরচুনিটি খুঁজে পায় না, স্ট্রেংথ কি কি সেটা খুঁজে পায় না, উইকনেস কি কি সেটা বলতে পারে, কিন্তু উইকনেসের কারণে থ্রেট কি কি সেটা বুঝতে পারে না। তখন আমি ওদেরকে বলছি এটা আমাকে ছবি তুলে পিডিএফ পাঠাবা, আমি তোমাদেরকে বলে দিব তোমাদের এই কারণে স্ট্রেংথ কি কি, স্ট্রেংথের কারণে অপরচুনিটি কি কি হইতে পারে, উইকনেসের কারণে থ্রেট কি কি আসতে পারে, এই থ্রেট তোমাকে কিভাবে ভিকটিম বানাইতে পারে সেটাও বলে দিতে পারবো, এবং এগুলো সলভ করবা কিভাবে সেটা আমি নিজেই বলে দিব। তো ওদের ক্ষেত্রে আমি বলে দিব, কারণ ওরা আমার মেন্টরশিপের স্টুডেন্ট। তোমাদের ক্ষেত্রে কে বলে দিবে? তোমাদের ক্ষেত্রে কে বলে দিবে? ফাইন্ড the mentor, দেন তাকে দিয়ে এটা সলভ করা। কারণ অনেকের ক্ষেত্রে তুমি নিজেও করতে দেখবা তোমার স্ট্রেংথ কি লিখবা, উইকনেস কি লিখবা, এটা কোনো অপরচুনিটি কি, থ্রেট কি, তুমি নিজেই ধরতে পারতেছো না। তো ধরতে না পারলে আমাদের মেন্টরশিপ এনরোল করতে পারো। আর যাদের এমসিকিউতে প্রবলেম, তোমরা আমাদের এমসিকিউ কোর্স এনরোল করতে পারো। আর দুইটা একসাথে নিলে প্রায় 400 না 500 টাকা ছাড় পাবা, সেটাও sciencebakery.net, নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে এনরোল করতে হলে কি, ওইখানে বিস্তারিত জানতে পারবা, ডেমো ক্লাস দেখতে পারবা, আমাদের স্টুডেন্ট রিভিউ দেখতে পারবা এবং কিভাবে এনরোল করতে হবে নিয়ম জেনে যাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। আসসালামু আলাইকুম। বাই the way, একটা কথা বলতে ভুলে গেছি, এই SWOT analysis শুধু পড়াশোনার ক্ষেত্রে না, তোমার লাইফের যে কোনো ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো। এটা অনেক প্রফেশনালরাও, যে কোনো প্রফেশনাল মানুষ এটা হচ্ছে ইউজ করে থাকে তাদের প্রফেশনাল লাইফে ইমপ্রুভমেন্ট আনার জন্য। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছিলাম আমাদের ফ্রি লাইভ সেশনটাতে, যারা দেখো নাই রেকর্ডিং এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিও।